আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar khamar ইউটিউব চ্যানেল আর সাথে আছি আমি রাসেল। দেশ এবং দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। আজকে আলোচনা করব ফাউমি মুরগি। অনেকেই ফাউমি মুরগি লালন পালন করতে চান, অনেকে চাচ্ছিলেন যে একদম 1.5 মাস বয়সের 2 মাস বয়সে ফাউমি মুরগি পাওয়া যায় কিনা বা কোথায় থেকে সংগ্রহ করলে ভালো হয়, এই ফাউমি মুরগিগুলো আসলে রোগবালাই কেমন, এই বিষয়টি নিয়ে অনেকেই জানতে চাচ্ছিল। এর জন্য আজকে ভিডিওটা করা। আপনারা জানেন দীর্ঘদিন যাবত আমি কিন্তু দেশি মুরগি বাচ্চা নিয়ে কাজ করে থাকি, তবে বর্তমানে আমাদের কাছে ফাউমি মুরগি রয়েছে। কেননা ফাউমি মুরগি দেশি মুরগির মতো পালন করা যায় এবং কি রোগবালাই কম আছে, এর জন্যই আমি কিন্তু বর্তমানে আমাদের কাছে সেই ফাউমি মুরগি বাচ্চাগুলো রয়েছে। প্রিয় দর্শক, ফাউমি মুরগি সবচেয়ে জনপ্রিয় একটা মুরগি সৌন্দর্যের জন্য। হ্যাঁ, কারণ ফাউমি মুরগি গলাতে শুধু সাদা থাকে, পুরো পশমটা মাইটিয়া কালার থাকে, এর জন্যই এটি দেখতে অনেক সুন্দর দেখা যায়। এর জন্যই বিভিন্ন জায়গাতে এই ফাউমি মুরগি খামার কিন্তু করতেছে। অনেকে বলে থাকেন যে ফাউমি মুরগি ডিমের রাজা। আসলে সব মুরগি কিন্তু ডিম পারে, কিন্তু ফাউমি মুরগিটা কি লং টাইম একটু ডিম পারে। এর জন্যই এই ফাউমি মুরগিগুলো বেশি পরিমাণ চাহিদা থাকে। এর জন্য অনেকে খুঁজতেছেন যে ভাই একদম 1 মাস বয়সের বাচ্চা বা ভ্যাকসিন কমপ্লিট করে বা 1.5 মাস বয়সে বাচ্চাগুলো সংগ্রহ করতে চান। আসলে ফাউমি মুরগি হচ্ছে ডিমের রাজা সেটা বলে থাকে, কিন্তু যখনই আপনার একটা বাচ্চা সংগ্রহ করবেন সেখান থেকে যদি অরিজিনাল ফাউমি না থাকে, সেখান থেকে কিন্তু 100% আপনি ডিমের প্রোডাকশনও পাবেন না এবং কি বাজারে বিক্রি করতে পারেন না। ফাউমি মুরগি হচ্ছে এমন একটা মুরগি, একদম এমন সুন্দর একটা কালার থাকে, এই কালারের জন্য ব্যাপক হারে কিন্তু এই ফাউমি মুরগিগুলা সবাই কিন্তু খেয়ে থাকে। আর এই ফাউমি মুরগির ডিমগুলো কিন্তু সেম দেশি মুরগির মতোই ছোট এবং কি সাইজে মিডিয়াম থাকে। এর জন্য কিন্তু এগুলার ডিম অনেক টাকায় বিক্রি করা যায় এবং কি এগুলো রোগবালাই কম রয়েছে। রোগবালাই যদি বলতে যাই, এটি হচ্ছে দেশি মুরগির মতো পালন করা যায়, কেননা দেশি মুরগির মতো চঞ্চলতা ভাব এবং কি দেশি মুরগির মতোই খাবার কিন্তু খাইয়ে থাকে। এর জন্যই এই ফাউমি মুরগিগুলো কিন্তু বর্তমানে ব্যাপক হারে কিন্তু চলতেছে। এর জন্য বলি, অনেকে চাচ্ছিলেন যে 1 মাস 1.5 মাস বয়সে বাচ্চাগুলো নিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, একদম অরিজিনাল জাতের যে ফাউমি মুরগি বলা হয় সেটাই কিন্তু আমাদের কাছে রয়েছে। এগুলা বাচ্চার বয়স হচ্ছে আজকে 55 দিন। তো যারা চাচ্ছিলেন যে একদম ছেলে নেবেন, ছেলেও নিতে পারেন, মেয়েও নিতে পারেন, মানে মোরগ মুরগি উভয়টাই নিতে পারেন। আমাদের কাছে বর্তমানে এখানে 500 পিস মুরগি রয়েছে, যার যেরকম লাগে নিতে পারেন। অনেকে শখ করে লালন পালন করতে চান, 15টা 20টা বা 100 200 300 শখ করে পালন করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। কারণ আমরা আমরা কিন্তু 50টাও দিতেছি, 100 দিতেছি, 200 দিতেছি, কারণ সবার বাজেটেতে হয় না। আমি সবসময় একটা জিনিস বলে রাখি, সেটা যে একটা খামার করতে গেলে খামার করার আগে আপনি অল্প দিয়ে শুরু করলে খামার করলে সবচেয়ে ভালো হয়। এটা আমার পরামর্শ। আপনি টাকা আছে প্রচুর পরিমাণ নিয়ে ইনভেস্ট করে আপনি খামার শুরু করলেন, আপনি কোনো ধরনের অভিজ্ঞতা নাই, সেক্ষেত্রে আপনি এক ধরনের লসের সম্মুখীন হবেন, কারণ আপনি কোনোটাই অভিজ্ঞতা নাই। এর জন্য বলি আপনি অল্প দিয়ে শুরু করেন। আর 1-1.5 মাস বয়সের বাচ্চা নিয়ে বা 2 মাস বয়সের বাচ্চা নিয়ে যদি খামার শুরু করেন, এটা আসলে সুবিধাটা কি? সুবিধা হচ্ছে যে আপনি এটা ভ্যাকসিন যে একটা শিডিউল থাকে, সেই ভ্যাকসিনের শিডিউলটা কিন্তু আপনার করা লাগতেছে না। হ্যাঁ, আমরা কিন্তু ভ্যাকসিন কমপ্লিট করে দিতেছি। আর এখানে কিন্তু ঝুঁকির কোনো কারণ নাই, কারণ একদিন বা বয়সের বাচ্চাগুলো দিয়ে যখন আপনি লালন পালন করবেন, ব্রুডিং কমপ্লিট করবেন বা ব্রুডিং করতে যাবেন, তখন কিন্তু 10টা 20টা 50টাও কিন্তু আপনি যদি ব্রুডিংয়ে বাচ্চা কেটে যায়, সেক্ষেত্রে দেখা গেছে একটা বাচ্চার উপরে একটা বাচ্চা যদি ফালায় তাহলে তো কত টাকা দাম আসে। এর জন্য আপনি পরীক্ষামূলক আপনি যদি একটা খামার শুরু করেন, আপনার 1-1.5 মাস 2 মাস বয়সে বাচ্চা দিয়ে শুরু করাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ মনে করি আমি। কেননা এই বয়সের বাচ্চাগুলোতেই সহজে যে কোনো জায়গাতে ছেড়ে লালন পালন করা যায় এবং কি খোয়ার বা খাঁচাই লালন পালন করা যায়। এর জন্য পরীক্ষামূলকভাবে আপনারা এই ফাউমি মুরগি বা দেশি মুরগি আমাদের কাছে কিন্তু নিতে পারেন। আমাদের কাছে দেশি মুরগি বাচ্চা রয়েছে, ফাউমি মুরগি বাচ্চা রয়েছে, রয়েছে কোয়েল পাখির জাতের বাচ্চা। আমাদের কাছে যে কটা বাচ্চা চাবেন সে কটাই কিন্তু নিতে পারবেন, কারণ আমরা কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী আমরা কিন্তু দিচ্ছি। আর প্রিয় দর্শক, আমাদের কাছে যে ফাউমি মুরগিগুলো দেখতেছেন, অনেকেই বলেন যে ফাউমি মুরগি এটা কি 100% মিশরি ফাউমি? হ্যাঁ, এটা কিন্তু 100% মিশরি ফাউমি। আমাদের পাশে দেখতে পাচ্ছেন দেশি মুরগি। যারা চাচ্ছিলেন যে একদম আমি 50টা দেশি নেব, 50টা ফাউমি নেব বা এরকম করে দেওয়া যায়, হ্যাঁ আমাদের কাছে কিন্তু উভয় দোনোটাই কিন্তু আমাদের এক সময়ের ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে টাংগাইল জেলা, টাংগাইল জেলা এলেংগা বাস স্ট্যান্ড, বলা রোড অবস্থিত। এছাড়াও Banglar khamar গুগল ম্যাপে সার্চ দিলে সরাসরি লোকেশন পেয়ে যাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।